নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় শ্রাবণ মাস। 2024 সালে কবে শুরু হবে শ্রাবণ মাস, এই বছর শ্রাবণ মাসে কটি মহাফলদায়ী সোমবার থাকবে এবং সেই সোমবারগুলির তারিখ। এর পাশাপাশি আরও জেনে নেব জীবনের নানান সমস্যা বাধা বিঘ্ন থেকে মুক্তি পেতে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে কোন কোন শস্যগুলি অর্পণ করতে হয়। সব কিছুই জানব আজকের এই ভিডিও থেকে। জানার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। শ্রাবণ মাস হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। সনাতন ধর্মে শ্রাবণ মাস শিবের মাস বলে পরিচিত। এই মাসের প্রতি সোমবার শিবের উপাসনা, শিবলিঙ্গের অভিষেক ও সোমবারের ব্রত রাখেন শিব ভক্তরা। শাস্ত্র অনুযায়ী চাতুর্মাসের সময় ভগবান বিষ্ণু যখন যোগনিদ্রায় যান, তখনই একমাত্র সৃষ্টির তত্ত্বাবধান করেন মহাদেব। শিবপুরাণ অনুসারে চাতুর্মাসের প্রথম মাস হল শ্রাবণ। এই মাসে মহাদেব পৃথিবীতে এসে ভক্তদের দুঃখ কষ্ট দূর করেন। শ্রাবণ মাসে কঠোর তপস্যা করে মহাদেবের কাছে দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ পেয়েছিলেন ঋষি মার্কণ্ডেয়। তাই মান্যতা রয়েছে শ্রাবণ মাসে শিব পূজা করলে সকল কষ্ট দূর হয়। এই পূজা করলে সুখ, সমৃদ্ধি, সাফল্য, দীর্ঘায়ু লাভের পাশাপাশি সুখী দাম্পত্য জীবনও লাভ করা যায়। শ্রাবণ মাসের 16 সোমবারের পাশাপাশি মঙ্গলবারেরও বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণের মঙ্গলবার উৎসর্গ করা হয় মা গৌরীকে, সেই জন্য একে মঙ্গলা গৌরী ব্রত বলা হয়। এই দিনে বিবাহিত মহিলারা তাদের স্বামীর কল্যাণের জন্য উপবাস করে থাকেন। এবার জেনে নেব 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাস কবে থেকে শুরু এবং কবে শেষ। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাস শুরু হবে 17ই জুলাই বুধবার, আর শ্রাবণ মাস শেষ হবে 17ই আগস্ট শনিবার। এই বছর শ্রাবণ মাসে 4টি সোমবার পড়েছে। 2024 সালের শ্রাবণ মাসের প্রথম সোমবারটি পড়েছে 6ই শ্রাবণ 1431, ইংরাজির 22শে জুলাই 2024। দ্বিতীয় সোমবারটি পড়েছে 13ই শ্রাবণ 1431, ইংরাজির 29শে জুলাই 2024। তৃতীয় সোমবারটি পড়েছে 20শে শ্রাবণ 1431, ইংরাজির 5ই আগস্ট 2024 এবং চতুর্থ সোমবারটি পড়েছে 27শে শ্রাবণ 1431, ইংরাজির 12ই আগস্ট 2024। শিবপুরাণ এবং বেদেও শিবলিঙ্গে শস্য নিবেদনের গুরুত্বের কথা উল্লেখ আছে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন শস্য শ্রাবণ মাসে শিবলিঙ্গে অর্পণ করতে হয়।
আপনি যদি আপনার জীবনের সমস্যা এবং দুর্ভাগ্যের মুখোমুখি হয়ে থাকেন, তবে আপনাকে অবশ্যই যব বা বার্লি দিয়ে শিবলিঙ্গের পুজো করতে হবে। এর ফলে আপনার জীবনে ইতিবাচক শক্তি পূর্ণ হয়ে জীবনে সাফল্য ও সৌভাগ্য ফিরে আসবে। দ্বিতীয় শস্যটি হল বাজরা। বাজরা দিয়ে শিব পুজো করলে দাম্পত্য জীবনের সকল সমস্যা দূর হয়। এছাড়াও যারা সুপাত্র এবং সুপাত্রীর খোঁজ করছেন, তাদের অবশ্যই এই বীজগুলি শিবলিঙ্গে অর্পণ করতে হবে। ভোলে বাবা অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ করবেন। অক্ষত বা গোটা চাল। হিন্দু ধর্মের প্রতিটি শুভ অনুষ্ঠানে অক্ষত নিবেদন একটি গুরুত্বপূর্ণ আচার। পুরাণ অনুযায়ী শিবলিঙ্গে অক্ষত নিবেদন করলে অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়, ধন সম্পদ বৃদ্ধি পায়। গম। শ্রাবণ মাসের সোমবারে গম দিয়ে শিব পূজা করলে সুসন্তান লাভ করা যায়। কালো তিল। এটি বিশ্বাস করা হয় যে কেউ যদি দীর্ঘকালীন স্বাস্থ্যের অসুস্থতায় ভোগেন, তবে তাকে অবশ্যই শিবলিঙ্গে কালো তিল অর্পণ করতে হয়। এর ফলে সেই ব্যক্তি যে কোনো ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পায়। মুগ কড়াই বা সবুজ কড়াই। পুরাণে উল্লিখিত আছে, সবুজ কড়াই দিয়ে শিবলিঙ্গের পূজা করলে সংসারের নেতিবাচক শক্তি দূর হয় এবং জীবনে ইতিবাচকতা আসে। চলার পথের প্রতিটি বাধা সরে গিয়ে সাফল্যের রাস্তা তৈরি হয়। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।